আজকে আমি দুটি বিষয় ক্লিয়ার করব, যে বিষয়টি নিয়ে অনেক সময় আলোচনা করে থাকি, যেমন পিলার থেকে সিঁড়ির চৌকি বাহিরে গেলে কিভাবে কাজ করতে হয়, সেটি নিয়ে অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে এভাবে হয়নি, সেভাবে হতে হবে। আসলে কোনটি সঠিক এবং ছাদের শাটারিং করার সঠিক নিয়মটি আসলে কিভাবে। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যেই বিষয়টি নিয়ে আমার ইউটিউবে এবং ফেসবুকে যেভাবে কমেন্ট করেছিলেন, এই যে দেখতেছেন গাঁথুনিটা সিঁড়ির চৌকি যে বাহিরে চলে গেছে, সেখান থেকে কিন্তু ইটের গাঁথুনিটি ভিতর ফ্লাশ হয়েছে এবং ভিতরে কিন্তু গাঁথনির ভিতরে যে রুম রয়েছে সেই রুমের কিন্তু গাঁথনিটি রয়েছে একদম আউটসাইডে, এক সাইডে কিন্তু বরাবর রয়নি। যেমনটি আপনাদের ওই সাইডের গাঁথনিটাও যদি দেখিয়ে নিই, সিঁড়ির চৌকির নিচে একটু লক্ষ্য করলেই দেখবেন সেই গাঁথনিটি কিন্তু বাইরে চলে গেছে আর এদিকে ভিতরে চলে গেছে। তাহলে দুটি গাঁথনি যদি এক বরাবর এক সুতায় হতো, তাহলে এই যে সিঁড়ির উপরে যে একটি বিম দেওয়া হয়েছে সেই বিমটি কিন্তু বাইরে দিয়ে আসতো। তাহলে গাঁথনি, রুমের গাঁথনি রয়েছে বাম সাইডের ফ্লাশ এবং সিঁড়ির চৌকির বাহিরের গাঁথনি রয়েছে ডান সাইড ফ্লাশ, সেটি কিন্তু আপনাদের দেখালাম। তাহলে এখানে কিন্তু এই নিয়ম হচ্ছে, যদি কনসেল সিঁড়ির চৌকি যদি কলম থেকে বাইরে চলে যায়, সেখানে কনসেল বিম দিতে হয়। সেই কনসেল বিমগুলো বাহিরে যতটুকু যাবে সেই হিসাবে অনুপাতে আপনার ভিতরেও আসতে হবে। এই যে দেখছেন আপনাদের গাঁথনিটা আমি দেখাচ্ছি, এখানে কিন্তু গাঁথনিটা ভিতর ফ্লাশ হয়ে গেছে আর এদিকটা কিন্তু হবে বাইর ফ্লাশ। তাহলে এক বরাবর হলে আপনার যে বিমটি আপনাদের চৌকির উপর থাকে, এই চৌকির বিমটি একদমই বরাবর ভিতরে চলে আসতো, তাহলে সেটি জোর করতো। যাই, সেটির জন্য অনেকেই ভুল বলেছেন, আপনাদের সেই ভুলটিও একটু ভেঙে দেই। যদি এখানে গাঁথুনি না থাকে, বিম না থাকে, তাহলে কি সিঁড়িটি পড়ে যাবে? অবশ্যই গাঁথুনিতে লোড দেওয়া হয়েছে, বিম দেওয়া হয়েছে। এবং আপনাদের যদি আরেকটি কথা বলি, যখন আমরা রাউন্ড সিঁড়ি করে থাকি, সেখানে কিন্তু কোনো পিলার করে থাকি না, সেখানে সম্পূর্ণ একটি সিঁড়ি থেকে যায়। যাই হোক, আপনারা বিস্তারিত কমেন্টে জেনে নেবেন। এখানে যে বিষয়টি দেখাচ্ছি, ছাদের যে শাটারিং নিয়ে অনেক সময় যে কথা কাটাকাটি হয়ে থাকে মালিকের সাথে, উচ্চতা নিয়ে কতটুকু উচ্চতা দিতে হবে, কিভাবে কতটুকু দিলে সঠিক নিয়ম থাকে। অনেকেই কিন্তু সেই উচ্চতাগুলো নিয়ে যে আমার বিল্ডিংয়ের হাইট কম হয়ে গেছে, বেশি হয়ে গেছে, আপনি কতটুকু হাইট বিল্ডিংয়ের দিতে চান সেটা প্রথমে আপনাকে ক্লিয়ার করে নিতে হবে।
আর পাশাপাশি কিন্তু আমি আগেই বলে নিচ্ছি, আমি কিন্তু একজন কন্ট্রাক্টর, 30 বছর যাবত এই লাইনে রয়েছে, সে অভিজ্ঞতা থেকে বলি, আমি কিন্তু কোনো ইঞ্জিনিয়ার নই। আর সেই জন্যই আমি প্রতিবারই বলে থাকি, অবশ্যই একটি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতে গেলে আপনাকে একজন ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হতে হবে, একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে, সেই সাথে ইঞ্জিনিয়ারের প্ল্যান তৈরি করতে হবে। কারণ একজন ইঞ্জিনিয়ারই পারে আপনার কাজটি সঠিকভাবে সুন্দরভাবে গুছিয়ে দিতে এবং সঠিক মানের কাজ করাতে। তো এখানে প্রথম যে বিষয়টি, কতটুকু দিবেন তার উপর নির্ভর করে আপনার শাটারিং করতে হবে। যদি আপনার বিল্ডিংয়ের ফাউন্ডেশনের ওপর কলমের দূরত্বের ওপর বিম দিয়ে থাকে ইঞ্জিনিয়াররা, যদি কলমের দূরত্ব বেশি হয়ে থাকে তাহলে বিমের ঝুল বেশি হতে পারে এবং রডের সংখ্যা বেশি হতে পারে, কলমের সাইজও মোটা হতে পারে, বিমের সাইজও মোটা হতে পারে। তো ইঞ্জিনিয়ার যেভাবে দিয়েছে সেই হিসাবে যদি করেন তাহলে সেই ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারেই আপনাকে করতে হবে। যেই বিষয়টি আপনাদের আমি দেখাচ্ছি, এখানে কিন্তু মাত্র তিনতলা ফাউন্ডেশনের জন্য কাজটি করা হয়েছে। তো তিনতলা ফাউন্ডেশনের জন্য এখানে যে বিমটি রয়েছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি বলা থাকে, তাহলে 10 ইঞ্চি ঝুলবে এবং 5 ইঞ্চি ছাদের ডালাই থাকে, সেই হিসাবে কিন্তু 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি বলা থাকে। তো অনেক সময় কিছু ইঞ্জিনিয়ার আপনাকে 12 ইঞ্চি দিতে পারে পাশে এবং নিচের হাইট 15 ইঞ্চি হতে পারে অথবা 18 ইঞ্চি 20 ইঞ্চি হতে পারে, সেটা ফাউন্ডেশনের উপর দূরত্বের উপর নির্ভর করে। সেই মাপের উপরেই আপনাকে সেই কাজটি করে নিতে হবে, তাহলেই আপনার কাজটি সঠিক থাকবে। এবং যদি 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি হয়ে থাকে ছাদের বিমের সাইজ, 10 ইঞ্চি ঝুলে থাকে, তাহলে আপনাকে একুরেট মাপ রাখতে গেলে সেখানে 9 ফিট 2 ইঞ্চিতে যদি কিলার কাভারিং বেশি রাখতে হয় তাহলে সেই হিসাবে আপনাকে আরও 2 ইঞ্চি বাড়িয়ে তারপর তলা লাগাতে হবে। ভালো থাকুন, সুস্থ।